রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা মোহতারাম কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক অঙ্গনের সর্বাগণ্য ইসলামী সঙ্গীত শিল্পী, আমাদের একান্ত প্রিয় তরুণের আইকন শিল্পী কবির বিন সামাদ। শিল্পী কবির বিন সামাদ এই মুহূর্তে আমাদের সামনে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া নিয়ে ভালো আছি। অমুক আসমানি, অমুক এরকম থাকে না, জিহাদি, বিপ্লবী, হ্যাঁ তুফানি, দেখেছেন কিনা? তো আমার মনে হয় যে আমি যদি চাঁদপুরের এই হাজীগঞ্জে হইতাম তাহলে আমার নামের আগে লাগানো থাকতো হাজী কবির বিন সামাদ। হ্যাঁ, হজ করেন আর না করেন কে জন্য, কারণ আমি হাজীগঞ্জের লোক। হাজী কি যেন, হাজীগঞ্জ তো? হাজীগঞ্জ। আলহামদুলিল্লাহ। দাঁড়ানো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা রাস্তায় যারা, যেহেতু সময় অল্প, মুহতারাম চলে আসবেন খুব তাড়াতাড়ি, আমরা বাকি জায়গাটা পূরণ করে দিয়ে পরিবেশটা করে দেব। রাজি আছি ইনশাআল্লাহ? কোরআনের এই মাহফিল এখানে আসলে বসলে সওয়াব আছে না নাই? সওয়াব আছে। গত বছরও এসেছিলাম, মনে আছে আপনাদের? গত বছর কোরআনের মাহফিল হয়েছিল, শত বাধা উপেক্ষা করে মাহফিল বাস্তবায়িত হয়েছিল। এই বছর আমাদের বাধা নাই তা মনে করার সুযোগ নাই, তারপরেও আল্লাহ পরিবেশ করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ হলেও মাহফিলের বাকি জায়গা বসে পূরণ করে আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
ঠিক না বেঠে? যেই চেয়ারে বসে বলেছিল 41 সালের আগে ক্ষমতা ছাড়বো না।